ভূমি সেবা কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে আজ নিয়ে এসেছি ইনকোয়ারী রিপোর্ট। তো ইনকোয়ারী রিপোর্ট কি, ইনকোয়ারী রিপোর্ট কাকে বলা হয়, ইনকোয়ারী রিপোর্ট কেনই বা বলা করা হয়, সেই সম্পর্কে আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে ছোট্ট করে তুলে ধরব। আপনারা একটু উপর দিকে ভিডিওটি তুলে না দিয়ে একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে আপনাদের উপকারে লাগবে। আমাদের মানে ভারতবর্ষ পশ্চিমবঙ্গ ব্যাপী প্রত্যেকটা বিএলও অফিসে যখন প্রতিটা দরখাস্তের উপর বা আবেদনের উপরে শুনানি শুরু হয়, সেটা 50 ধারা কেস হতে পারে, মিস কেস হতে পারে, 57 ধারার মতো কেস হতে পারে, এক কথায় যে কোনো ধরনেরই দরখাস্ত হতে পারে। সেই দরখাস্তের উপরে প্রত্যেকটা বিএলও অফিসের বিএলও সাহেব অথবা আরও সাহেবরা শুনানি করিয়া থাকেন। যখন যে যে দরখাস্তের উপরে ডাউটফুল ধরা পড়ে বা যে যে দরখাস্তের উপরে দরখাস্তকারীর নামের সঙ্গে জমির খোতনের মিল থাকে না, অথচ পক্ষান্তরে বোঝা যায় যে সেই জমির মালিক দরখাস্তকারী হবে, অথচ আরও সাহেবরা বা রেভিনিউ অফিসাররা তদন্ত সাপেক্ষে কাগজের পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখেন বা বুঝতে পারেন এইগুলি রেকর্ড করা সম্ভব, অথচ মিল থাকে না। সেই সবগুলি রেভিনিউ অফিসাররা সেই সব দরখাস্তগুলিকে সেই সব এলাকার বা সেই যে যে মুজার কাজ বা যে অঞ্চল আরআইদের নিকট সরজমিনে তদন্ত করিবার জন্য পাঠিয়ে দেওয়া হয়। আরআই সাহেব বা রেভিনিউ ইন্সপেক্টর ওনারা সেই দরখাস্তের উপরে বিবাদী এবং বাদী উভয়কেই নোটিশ জারি করিয়া থাকেন এবং নোটিশ জারি করিবার পর সেই তারিখে বা সেই ডেটে সরজমিনে গিয়ে সঠিকভাবে জমির তল্লাশি করিয়া, জমি পরিদর্শন করিয়া, সেই এলাকার লোকজনের সঙ্গে কথা বলিয়া সেই তদন্ত রিপোর্ট রেভিনিউ অফিসারগণ বা আরআই সাহেবগণ সুষ্ঠুভাবে সঠিক তথ্য লিখিতভাবে রিপোর্ট বিএলও অফিসে জমা করিয়া থাকেন। এই রিপোর্টকেই ইনকোয়ারী রিপোর্ট আমরা বলিয়া থাকি। সেই রিপোর্টের মাধ্যমে, সেই সব রিপোর্টের মাধ্যমেই আমাদের বিএলও অফিসের বিএলও সাহেব এবং আরও সাহেব রেভিনিউ অফিসারের তথ্যের উপর নির্ভর করিয়া সঠিক তথ্য দেখিয়া রেকর্ডের কাজ স্বয়ং সম্পন্ন করিয়া থাকেন। একেই বলা হচ্ছে ইনকোয়ারি রিপোর্টের মাধ্যমে রেকর্ড করা বা ইনকোয়ারী রিপোর্ট। এই সঙ্গে আপনাদের আরেকটা কথা বলে থাকি, আমাকে অনেকেই প্রশ্ন করিয়াছেন, আজকে যেমন দেখলাম আমাকে একজন বলেছেন আগত খতিয়ান কি বা ভুক্ত খতিয়ান কি। আমি আপনাকে এটাই বলছি, বা আপনারা যারা প্রশ্ন করেছেন তারা একটু লক্ষ্য রাখবেন। আগত খতিয়ান হচ্ছে এক রায়তের খতিয়ান হইতে আর এক রায়তের খতিয়ানে যাবে, লিপিবদ্ধ করা হয়, তাকে আগত খতিয়ান বলা হয়। মানে জিনার খতিয়ান হইতে, যেমন ধরুন এ ব্যক্তি একজন রায়ত, এই ব্যক্তির নিকট হইতে বি ব্যক্তির নিকট ভুক্ত হবে, তাহলে এই ব্যক্তির ওখান থেকে আগত বি ব্যক্তির নামে যে খতিয়ানটা ভুক্ত হবে তাকে ভুক্ত খতিয়ান বলা হয়। তাহলে ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে আগত খতিয়ান কাকে বলা হয়। এই বলিয়া আজকের মতো আমার এই ছোট্ট ভিডিও শেষ করলাম।